রবিবার ইছাপুরে ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে এক বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হল। নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের ইছাপুরের বিকাশ বসু স্মৃতিমঞ্চের কাছ থেকে এই পদযাত্রাটি শুরু হয়ে ঘোষপাড়া রোড ধরে অশোকনগরে এসে শেষ হয়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপির মনোনীত প্রার্থী অর্জুন সিং, সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি সহ উপস্থিত ছিলেন যুব নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, কুন্দন সিং, মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য সহ প্রমুখ কার্যকর্তারা। ইছাপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের সঙ্গে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন, আজকের সংবাদ। এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।